আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কৃষকদের উপর আমরা এহসান করব, কারণ সে যদি এই প্রফেশনটা ছেড়ে দেয় তাহলে আমরা অনেক বড় বিপদে পড়ে যাব। যার দরুন কৃষকদের সাথে আমরা ভালোভাবে এহসান করার জন্য চেষ্টা করব। বিশেষ করে যখন পণ্যের দাম সস্তা থাকে তখন আমরা এই পণ্যটা বেশি বেশি করে কিনলে তার প্রতি এহসান হবে, সে সেই পণ্যের লসের হাত থেকে রক্ষা পাবে। কারণ তার এই কষ্টে করা সম্পদ মানুষ যদি কিনতে পারে তাহলে সাধারণ মানুষের অনেক উপকার হবে, এমনকি কৃষকেরও অনেক বেশি উপকার হবে। তো বাহিরের রাষ্ট্রে কৃষকদেরকে লসে যাতে না পড়ে সেজন্য অনেক সুন্দর সুন্দর করে প্রণোদনা দেওয়া হয় যাতে সে আর লসে পড়তে না হয় বা তার এই প্রফেশনটা ছেড়ে দিতে না হয়। অতএব আমরা কৃষকের উপর এহসান করব বেশি বেশি করে পণ্য কিনে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।